বলিউড বাদশাহ শাহরুখ খান দীর্ঘ তেত্রিশ বছরের ক্যারিয়ারে প্রথমবারের মতো জিতে নিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত ব্লকবাস্টার সিনেমা জোয়ানে দুর্দান্ত অভিনয়ের সুবাদে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার মর্যাদা পেয়েছেন তিনি। যদিও এটি যৌথভাবে দেওয়া হচ্ছে অভিনেতা বিক্রান্ত ম্যাসের সাথেও। তবে শাহরুখের এই স্বীকৃতি নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। অনেকেই প্রশ্ন তুলেছেন, জোয়ানের মতো বাণিজ্যিক ছবির জন্য এমন সম্মান কতটা প্রযোজ্য? কেউ কেউ দাবি করছেন, স্বদেশের মতো চলচ্চিত্রে অনবদ্য অভিনয়ের পরও যখন জাতীয় পুরস্কার পাননি, তখন জোয়ানের জন্য পুরস্কার পাওয়ার যৌক্তিকতা কোথায়? এমন প্রশ্ন তুলেছেন দক্ষিণী অভিনেত্রী উর্বশী সহ আরো অনেকেই। এই সমালোচনার মাঝেই শাহরুখের পাশে দাঁড়িয়েছেন ভারতের জনপ্রিয় অভিনেতা মুকেশ খান্না, যিনি শক্তিমান চরিত্রের ভূমিকার জন্য বিখ্যাত। তিনি বলেন, যারা বলছেন শাহরুখের স্বদেশের জন্য পুরস্কার পাওয়া উচিত ছিল, তারা ভুলে যাচ্ছেন যে এ আর রহমান অস্কার পেয়েছিলেন জয় হো গানের জন্য, আগে করা অসাধারণ কাজগুলোর জন্য কিন্তু নয়। মুকেশ আরো বলেন, শাহরুখ চল্লিশ বছর ধরে কঠোর পরিশ্রম করছেন, তিনি যদি জাতীয় পুরস্কার পান তাতে আপত্তি কোথায়? এবারের পুরস্কারে সেরা অভিনেত্রী হয়েছেন রানী মুখার্জি, সেরা ছবি টুয়েলভ ফেল, সেরা বিনোদনমূলক ছবি রকি অর রানী কি প্রেম কাহানি এবং সেরা পরিচালক হিসেবে পুরস্কৃত হয়েছেন the Kerala story এর সুদীপ্ত সেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।